হাই বন্ধুরা, আজকে আবার নতুন ব্লগ করছি। এই যে আমি
দাদা চালে কি নিবি কি নিবি ইয়াই হ্যাঁ কুট কি নিবি? চা তো দিলাম এই আর কি নিবি আর কি নিবি কি নিবি? কুট কুট কি কথা ইয়াই নিবি? এর কি বটে কি বটে হ্যাঁ কি বটে? ভেন্ডি খেলে না হাঁ খেলে আবার লিয়াকতি করছে, আবার ট্যাঙ্গের পর ট্যাং দিয়ে আবার লিয়াকতি করছে। খেতে খোঁজ না বসতে ফিরে তাই হতে হয়। ওয়াটটা সেটা তো
সকালে সবাই মিলে আমরা চা খাচ্ছি, তাই আমার দেওরের বিটিটা এলো, খুব পাকা বুড়ি, তাই ওকে খানিকক্ষণ জ্বলাইলাম।
কাটো তোমারটা
তোকে নিয়ে এখানে কার্টুন মতন নাচন কুদন করে নিল। আমাদের বাড়িতে রাজমিস্ত্রির কাজ চলছিল, তাই কাজ কমপ্লিট হয়ে গেল। তাই চালি বাঁশগুলো নিয়ে যাচ্ছে, তা আনমোল বাঁশ কটা বুইন দিচ্ছে, বয়স্ক লোক ওই জন্যে। তাই বয়স্ক লোকটা আমাদের গ্রামেরই বেটে, ওই জন্য এখানে সাহায্য করে দিচ্ছে।
চালা পয়সা
জ্বলাচ্ছে যে আমাকে এখানে কাঁদালে, আমাকে এখানে কাঁদালে,
না কাদা থাক গো, কাদা
তো কাদাতে নামবে না, তবে কাদাতে নামাইছি, শুধু কাদা কাদা করছে আর কাদাতে কিন্তু পা দিচ্ছে
হ্যাঁ কাদা থাক গো,
আরে এখানে মাঝখানে নেই, মাঝখানে নেই তো,
না।
লে নাম নাম কাদাতে নাম। হ্যাঁ কাদা না খাও গো, কাদা হোক
মাঝখানে নামা গো, মাঝখানে নামা। হ্যাঁ এই তো। আমার দিকে দেখে দেবো আমাকে, আমি পেছনে হাঁটছি।
দেবো কে দেবে
এইখানটা এইখানে এই একটু পাটো লাবুর কর। এইখানে আমার মা কাপড় কাচ্ছে। আমার ঘরে আজকে কাজ হবে।
তো চুলো ধরি না, ভাতটা চাপাইলাম।
টাঙ্কি পরিষ্কার করবো এখন। এই আমার ভাই নেমেছে, পরিষ্কার করছে। ভাই কিরকম আছে?
অত কেউ খেতে পারবো না।
এখন কাগজ পাইনি, আর আর আগে থেকে মারামারি।
কাগজ হয়নি, কাগজ পাবো না নাকি?
হুম, করতে পারবে।
হুম।
তাই আমি মাদের বাড়ি যাচ্ছিলাম, তা রাস্তার মধ্যে কেমন বৃষ্টি নেমে গেল। তা রাস্তার মধ্যে চপের দোকান ছিল, আমি একটা আমার ছেলে একটা রুটি চপ নিলাম, রাস্তাতে খেতে খেতে যাচ্ছি।
খুলেও না।
শ্বাস মাস ভরেই নাই, দেখতে দিছে আগে। এই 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 একটা খাপা, এই একটা খাপা।
তা আমার মাকেই দেখা করতে গেছিলাম, তো আমার মাই ছিল না, আর মন খারাপ হয়ে গেল, বাড়ি চলে এলাম।
হ্যাঁ, লাল মুলোই বলছি, লাল মুলোই লাল।